জেলা স্বাস্থ্য দপ্তরের আয়ুষ শাখার উদ্যোগে শুরু হয়েছে তৃতীয় বর্ষের দ্বিতীয় পর্যায়ের আয়ুষ মেলা। বাঁকুড়া রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এই মেলা ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আজকে আমাদের মধ্যে আমরা
আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভেষজ।
মেলার আয়োজক বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তর আয়ুষ শাখার পক্ষ থেকে জানানো হয়েছে, আধুনিক বিজ্ঞান নির্ভর ও পুরাতনী আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতির সঙ্গে মেলবন্ধন ঘটানোই মূল উদ্দেশ্য। দুদিনের এই মেলায় সম্পূর্ণ বিনামূল্যে আয়ুর্বেদিক চিকিৎসা, আয়ুষ ক্লিনিক, এনসিডি ক্লিনিক, যোগ বিষয়ক সহ বেশ কয়েকটি স্টল রয়েছে। এছাড়াও মেলা উপলক্ষে ভেষজ গাছের প্রদর্শনী তো রয়েছে। মেলায় আসা মানুষও জানিয়েছেন, প্রাচীন চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদই আগামী দিনের ভবিষ্যৎ। আয়ুর্বেদিক ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় তারা এই চিকিৎসা পদ্ধতির দিকে ঝুঁকছেন বলেও জানান।
আয়ুর্বেদিক শাস্ত্র ভারতবর্ষের প্রাচীন একটা শাস্ত্র এবং ভারতবর্ষের একটা ঐতিহ্য রয়েছে।
দাদাকে। আজকে আয়ুষ মেলা 2025, যে আজকে শুভ উদ্বোধন, আমাদের উদ্বোধন মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং বাঁকুড়া জেলার একমাত্র মন্ত্রী মাননীয়া জ্যোৎস্না মান্ডি মহাশয়া।
আয়ুর্বেদের উপর বিভিন্ন পণ্ডিতরা গবেষণা করে গেছেন। আমাদের বিশ্বাস, আধুনিক যুগেও আয়ুর্বেদ তার চমৎকার দেখাবে এবং ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের এই প্রাচীন শাস্ত্র, ভারতবর্ষের এই প্রাচীন চিকিৎসা পদ্ধতি অবশ্যই মানুষদের উপকারে আসবে।
মঞ্চে উপস্থিত রয়েছেন কোতুলপুর বিধানসভার বিধায়ক মাননীয় মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামলদা, উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন ডাক্তারবাবুরা রয়েছেন, আমাদের নার্সিং এর আমার বোনেরা রয়েছেন।
এবং আমরা যারা আধুনিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠেছি এবং বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হচ্ছি আমাদের এই অনিয়মিত জীবনযাপনের জন্য, অনিয়মিত খাদ্যাভ্যাসের জন্য, নিশ্চয়ই আয়ুর্বেদিক ওষুধগুলি এক্ষেত্রে উপযোগী, কারণ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়, যেটা কিন্তু অ্যালোপ্যাথি ওষুধের ক্ষেত্রে করা যায় না, তার বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
সর্বোপরি যারা এখানে আয়ুষ মেলায় অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই আমার যথাযথ স্থানে প্রণাম, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজকে এই মেলা সাফল্যমণ্ডিত হবে তখনই যখন আমরা এই যে আয়ুষ মেলার যে উপকারিতা সেটাকে সাফল্য
ফলত মানুষকে আবারও আয়ুর্বেদের দিকেই ঝুঁকতে হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
বিশ্বাস আছে যে আয়ুর্বেদিক একটা খুব ভালো ট্রিটমেন্ট, এটা সারা মানে জ্বর থেকে সেরে দেয়।
কামনা করে আমার প্রত্যেককেই বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আর এই আয়ুর্বেদিক থেকে ডাক্তার আর বিভিন্ন মানে ইয়ে আছে রে, তারা লিখে ওষুধ।
নমস্কার।
তো এখান থেকে আমাদের একটা বিশ্বাস আছে, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট থেকে আমাদের জ্বর থেকে সেরে দেবে, পূর্ণ বিশ্বাস।
আমাদের পৌরসভার চেয়ারপারসন ম্যাডাম, আমরা দেখে নেব
জেলা স্বাস্থ্য আধিকারিক আয়ুষ পার্থসারথী রায় বলেন, ক্যান্সার, প্রেশার, ব্লাড সুগারের মতো রোগের প্রাদুর্ভাব বাড়ছে। এ রোগ প্রতিরোধে আয়ুষ চিকিৎসা পদ্ধতির বিকল্প নেই। প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক রয়েছে, ফলে সুস্থ থাকতে হলে এই চিকিৎসা পদ্ধতি অন্যতম ভরসা বলেও তিনি জানান।
এখন আমরা যে বর্তমান যুগে আমরা দেখছি যে আমাদের যে সমস্ত রোগগুলো, সেগুলো হচ্ছে ক্যান্সার, তারপরে হচ্ছে প্রেশার, তারপরে হচ্ছে ব্লাড সুগার, এগুলো কিন্তু দিন দিন বাড়ছে।
যারা আমাদের এগ্রিকালচার করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। ভেষজ মানে ভালো কথা।
মানুষের যে জীবনশৈলী রয়েছে সেগুলো হচ্ছে বারবার হচ্ছে পরিবর্তন হওয়ার জন্য এই ধরনের রোগগুলো, যেগুলোকে আমরা অসংক্রামক রোগ বলছি, এগুলো কিন্তু এখন মানুষের মধ্যে একটা মহামারীর আকার ধারণ করেছে। এবং এগুলোকে যদি প্রতিরোধ করতে হয় এবং যদি প্রতিকার করতে হয়, তাহলে কিন্তু আমাদের আয়ুষের যে বিভিন্ন কম্পোনেন্ট আছে, যেমন আয়ুর্বেদ, হোমিওপ্যাথ, যোগা, তারপরে সিদ্ধা, ইউনানি এবং সরিকপা, এই ধরনের যে চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যেই মানুষকে আসতে হবে, তবেই মানুষ কিন্তু ভালোভাবে সুস্থ জীবনযাপন করতে পারবে। অ্যালোপ্যাথিক চিকিৎসার প্রচুর হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং আস্তে আস্তে যত দিন যাচ্ছে এক একটা বিরূপ প্রতিক্রিয়ার সঙ্গে সঙ্গেও রেজিস্ট্যান্ট হচ্ছে ড্রাগগুলো। ফলে ভারতবর্ষে আবার নতুন করে নতুন নতুন ড্রাগ আসছে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু ড্রাগগুলো চেঞ্জ হচ্ছে। কিন্তু যদি আপনি আয়ুষের ক্ষেত্রে দেখেন, যা গাছ তুলসী পাতা যা আমাদের জন্মলগ্ন থেকে যা কাশি সর্দির জন্য কাজ করতো, এখনও তাই করছে। কেননা প্রকৃতির সঙ্গে মানুষের একটা নিবিড় সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটা যদি আমরা ঠিকমতো নিজেদের শরীরের মধ্যেও কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা একেবারে সুস্থ এবং সবল হয়ে থাকতে পারবো এবং বিভিন্ন ধরনের যে অসংক্রামক রোগগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.